আসসালামু আলাইকুম প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এখন একটি ঘটনা বলবো যে হযরত লূত আলাইহিস সালামের জীবনের ঘটনা। হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনানের জন্য আসেন। আল্লাহ লূত আলাইহিস সালামকে নবুয়ত দান করেন এবং কেনানের থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলে অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এ এলাকায় সাদুম, আমুরা, দুমা, সাহাবা ও সাওয়া নামে বড় বড় পাঁচটি শহর ছিল। কোরআন মাজিদে বিভিন্ন স্থানে এদের সমষ্টিকে মুতাফিকা বা মুতাফিকাত শব্দে বর্ণনা করেন, যার অর্থ জনপদ উল্টানো শহরগুলি। এ পাঁচটি শহরের মধ্যে সাদুম ছিল সবচেয়ে বড় পাঁচটি শহর এবং সাদুমকে রাজধানী মনে করা হতো। হযরত লূত আলাইহিস সালাম এখানে অবস্থান করতেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সর্বপ্রকার শস্য ফলের প্রাচুর্য ছিল। এইসব ঐতিহাসিক তথ্য বিভিন্ন তাফসীর গ্রন্থে বর্ণিত হয়েছে। সাদুম সম্পর্কে সকলে একমত। বাকি শহরগুলির নাম কি কি, সেগুলোর সংখ্যা 3টি, 4টি না 6টি, সেগুলোতে বসবাসকারী লোকজনের সংখ্যা কয়েক শত, কয়েক হাজার বা কয়েক লাখ, সেসব বিষয়ে মতভেদ রয়েছে। এগুলি ইসরাইলি বর্ণনা যা কেবল ইতিহাসের বস্ত্র হিসাবে গ্রহণ করা যায়। কোরআন হাদিসে শুধু মূল বিষয়বস্তুর বর্ণনা এসেছে, যা মানবজাতির জন্য শিক্ষণীয়। হযরত লূত আলাইহিস সালামের কওম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরি লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নতি হওয়ার কারণে তার সীমা লঙ্ঘনকারী জাতিতে উন্নতি হওয়ার পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ন্যায় ধারা চূড়ান্ত বিলাস ব্যসন গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি পুং মেথুনে বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বেকার কোনো জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি। জন্তু জানোয়ার চেয়ে নিকৃষ্ট হঠাৎকারী এই কওমের হেদায়েতের জন্য আল্লাহ লূত আলাইহিস সালামকে প্রেরণ করলেন। কোরআনে লূতকে তাদের ভাই সোয়ারা বলা হয়। হলেও তারা ছিলেন সেখানে মুজাহিদ নবী উম্মত সম্পর্কের কারণে তাদের ভাই বলা হয়েছিল, কিন্তু তিনি এসে পূর্বেকার নবীগণের ন্যায় প্রথম তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে বলেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমরা অনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকট কোনরূপ প্রতিদান চাই না, আর আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দিবেন। সোয়ারা। অতঃপর তিনি তাদের বদভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কোনো তোমরাই কেবল পুরুষদের নিকট কুকর্মের উদ্দেশ্য আরব এসে থাকে, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো যাদেরকে তোমাদের জন্য তোমার পালনকর্তা সৃষ্টি করেছে। নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্পাদক। জবাবে কওমের নেতারা বলেন, হে লূত, তুমি যদি এসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কার হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সোয়ারা। তিনি তাদের তিনটি প্রধান নোংরামির উল্লেখ করে বললেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি মেথুনে লিপ্ত আছো, রাজাহীন রাহাজানি করেছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্য গর্হিত কর্ম করেছো? জবাবে তার সম্প্রদায় কেবল এক কথা বলে যে, আমাদের ওপর আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন আল্লাহকে বলেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কর্মীকারীদের সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাদেরকে সাহায্য করো। হযরত লূত আলাইহিসসালাম নিজ কাওমের প্রতি হযরত লূত আলাইহিসসালামের দাওয়াতের ফলশ্রুতি মর্মান্তিক রূপে প্রবাহিত প্রতিভাত হয় এবং তারা ততই হঠাৎকারী নিজেদের পাপকর্মে অন্ধ নির্লজ্জ ছিল যে তাদের কেবল এটাই জবাব ছিল, তুমি যে গজবের ভয় দেখাচ্ছ তা নিয়ে আসো দেখি। কিন্তু কোন নবী স্থায়ী কওমে ধ্বংস চান না, তাই তিনি সফর করেন এবং তাদেরকে বারবার উপদেশ করতে থাকেন। তখন তারা অধৈর্য হয়ে বলে যে, এদেরকে তোমার শহর থেকে বের করে দাও। এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়। আরব নমল তারা আল্লাহ ভীত থেকে বেপরোয়া হয়, অসংখ্য পাপকর্মে নিমজ্জিত হয়ে পড়ে। কোরআন তাদের তিনটি প্রধান পাপ কর্মে উল্লেখ করেছেন: পুং মৈথুন, রাহাজানি ও প্রকাশ্য মজলিসে কুকর্ম করা। বলা বাহুল্য, সাদুমবাসীদের পূর্বে পৃথিবীতে কোনো এরূপ কুকর্মে কেউ করছে বলে শোনা যায়নি। এমনকি অতি বড় মন্দ ও নোংরা লোকেদের মধ্যে কখনো এরূপ নিকৃষ্টতম চিন্তার উদ্ভব হয়নি। উমাইয়া খলিফা আলী ইবনে আব্দুল মালিক বলেন, কোরআনে লূত আলাইহিসসালাম সম্প্রদায়ের ঘটনা উল্লেখ না করা থাকলে আমি কল্পনা করতে পারতাম না যে কোনো মানুষ এরূপ নোংরা কাজ করতে পারে। তাদের এই দুষ্কর্ম বিষয়টি দুটি কারণে ছিল তুলনাহীন এবং এই কুকর্ম কোনো পূর্ব দৃষ্টান্ত ছিল না এবং এই কাজে সম্পূর্ণ নতুনভাবে চালু করা হয়েছিল। দুই কুকর্ম তারা প্রকাশ্য মজলিসে করত না, যে ছিল বেপরোয়া না চূড়ান্ত রূপ বশস্থ মানুষ যখন দেখে যা সে কারো মুখাপেক্ষী নয়, তখন সে বেপরোয়া হয়। সাদমবাসীদের জন্য আল্লাহ রোজকারী নেমত সমূহ দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু তারা তার শুকরিয়া আদায় না করে কুফরি করে। সে দৈন্যসজ্জায় নেশায় মত্ত হয়, বিলাস ব্যসন কাম প্রভৃতি লোভ লালসার জালে এমনভাবে আবদ্ধ হয়ে পড়ে যে লজ্জা শরম ভালো মন্দের স্বভাবজাত পার্থক্য বোধটুকু তারা হারিয়ে ফেলে। তারা এমন প্রকৃতি বিরুদ্ধ নির্লজ্জ কাজে লিপ্ত হয় যা যা হারাম কাবিরা গুনাহ ও বাটেই কুকুর শুকুরের মতো নিকৃষ্ট জন্তু জানোয়ার এবং নিকটবর্তী হয় না। তারা এমন বদ্ধ নেশায় মত্ত হয় এবং যে লূত আলাইহিসসালামের উপদেশ বাণী আল্লাহর গজবের ভিতর প্রদর্শন তাকে হৃদয়ে কোনো রেখাপাত করেনি। উল্টা তারা তাদের নবীকে শহর থেকে বের করে দেবার হুমকি দেয় এবং বলে যে তোমার প্রতিশ্রুতি আজব এনে দেখাও যদি তুমি সত্যবাদী হও। তখন লূত আলাইহিসসালাম বিপুল মনোরথ হয়ে আল্লাহর সাহায্য কামনা করলেন, ফলে যথারীতি গজব নেমে এলো। উল্লেখ্য যে বর্তমান বিশ্বে মহামারী আকারে যে মরণব্যাধি এইডসের বিশিষ্ট ঘটেছে তার মূল কারণ হলো পুং মেথুন, পায়ু মেথুন ও সমকামিতা। ইসলামী শরীয়তে এই কুকর্মের একমাত্র শাস্তি হলো উভয় মৃত্যুদণ্ড। যদি উভয় ইচ্ছাকৃত একজন এ কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশপ্ত ওই ব্যক্তি যে লূতের কাওম মতো কুকর্ম করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি ফিরে তাকাবেন না। যে ব্যক্তি কোনো পুরুষ বা নারীর মলদ্বারে মেথুন করে। আমি আমার উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকর হিসাব ভয় পাই লূত জাতির কুকর্মে। এই দেশের আতঙ্কের ভয়ার্ত মানব জাতির শেষ নবীর উক্ত বাণীগুলি প্রতি দৃষ্টি কি দিবে কি? আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপে ধারণ করে এবং প্রথম হযরত ইব্রাহিমের বাড়িতে পদার্পণ করলেন এবং তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটা আস্ত গরু বাছুর জবেহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কেননা এটা ওই সময়কার দুঃস্থ ডাকাতদের স্বভাব ছিল যে তারা যে বাড়িতে ডাকাতি করত তাকে খুন করতে চাইতো, তার বাড়িতে খেত না। ফেরেশতাগণ নবীকে ভয় অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বলছেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম একথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে যে লূত আলাইহিসসালাম আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবে জানি। আমরা অবশ্যই তাকে তার পরিবারে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত সে ধ্বংসপ্রাপ্ত অন্তর্ভুক্ত হবে। অতঃপর তারা ইব্রাহিম আলাইহিসসালাম দম্পতিকে ইসহাকের জন্মের সুসংবাদ জানালেন। বিবি সারা ছিল নিঃসন্তান অতিবৃদ্ধ বয়সে। এ সময় তাকে হযরত ইসহাকের জন্মের সুসংবাদ দেওয়া হয়। শুধু তাই নয়, ইসহাকের পর তার ঔরসে সে ইয়াকুবের জন্ম হবে সেটাও জানিয়ে দেওয়া হলো। উল্লেখ্য যে ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল এবং তার বংশধরের বনি ইসরাইল বলা হয়। সে বংশের হাজার হাজার নবীদের আগমন ঘটে। কেননা ফেরেশতা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট থেকে বিদায় নিয়ে ফেরেশতাগণ সাদুম নগরীতে লূত আলাইহিসসালামের গৃহে উপস্থিত হলেন। এই সময় তারা অনিন্দ্য সুন্দর ও নওজোয়ান রূপে আবির্ভূত হন। কেন আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। সাদুম জাতি তাদের এই চূড়ান্ত পরীক্ষায় ব্যতিক্রম হলো। তারা যখন জানতে পারলেন যে লূত আলাইহিসসালামের বাড়িতে অতি সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। লূত আলাইহিসসালাম তাদের অনুরোধ করে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, অতীতের ব্যাপার তোমরা আমাকে লজ্জিত করো না, তোমরা মধ্যে একজনও ভালো মানুষ নেই। কিন্তু তারা কোনোই কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইহিসসালাম, হায়, আজকে আমার জন্য বড় সংকটময় দিন। তিনি বললেন, হায়, যদি তোমার বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকতো অথবা আমি কোনো সুহৃদের আশ্রয় পেতাম। হুদ এবং ফেরেশতাগণ আত্মপরিচয় দিলেন এবং লূতকে অভয় থেকে দিয়ে বললেন, হে লূত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনই আপনার নিকটে পৌঁছাতে পারবে না। এই জন্যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রহম করুন লূতের ওপর, তিনি সুহৃদের আশ্রয় প্রার্থনা করেছিলেন, অর্থাৎ আল্লাহর আশ্রয়। অতঃপর জিবরাইল তাদের দিকে পাখার ঝাপটা মারাতেই বীর পঙ্গুরা সব অন্ধ হয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন, ওরা লূতের কাছে তার মেহমানের দাবি করেছিলেন, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতঃপর আস্বাদন করো, আমার শাস্তি হুঁশিয়ারি হয় না। তারা এমন বদ্ধ নেশায় মত্ত হয় এবং যে লূত আলাইহিসসালামের উপদেশ বাণী আল্লাহর গজবের ভিতর প্রদর্শন তাকে হৃদয়ে কোনো রেখাপাত করেনি। উল্টা তারা তাদের নবীকে শহর থেকে বের করে দেবার হুমকি দেয় এবং বলে যে, তোমার প্রতিশ্রুতি আজব এনে দেখাও যদি তুমি সত্যবাদী হও। তখন লূত আলাইহিসসালাম বিপুল মনোরথ হয়ে আল্লাহর সাহায্য কামনা করলেন, ফলে যথারীতি গজব নেমে এলো। উল্লেখ্য যে বর্তমান বিশ্বে মহামারী আকারে যে মরণব্যাধি এইডসের বিশিষ্ট ঘটেছে তার মূল কারণ হলো পুং মেথুন, পায়ু মেথুন ও সমকামিতা। ইসলামী শরীয়তে এই কুকর্মের একমাত্র শাস্তি হলো উভয় মৃত্যুদণ্ড। যদি উভয় ইচ্ছাকৃত একজন এ কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অভিশপ্ত ওই ব্যক্তি যে লূতের কাউম মতো কুকর্ম করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি ফিরে তাকাবেন না। যে ব্যক্তি কোনো পুরুষ বা নারীর মলদ্বারে মেথুন করে। আমি আমার উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকর হিসাব ভয় পাই লূত জাতির কুকর্মে। এই দেশের আতঙ্কের ভয়ার্ত মানব জাতির শেষ নবীর উক্ত বাণীগুলি প্রতি দৃষ্টি দিবে কি? আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপে ধারণ করে এবং প্রথম হযরত ইব্রাহিমের বাড়িতে পদার্পণ করলেন এবং তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটা আস্ত গরু বাছুর জবেহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কেননা এটা ওই সময়কার দুষ্ট ডাকাতদের স্বভাব ছিল যে তারা যে বাড়িতে ডাকাতি করত তাকে খুন করতে চাইতো, তার বাড়িতে খেত না। ফেরেশতাগণ নবীকে ভয় অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বলছেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম একথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে যে লূত আলাইহিসসালাম আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবে জানি। আমরা অবশ্যই তাকে তারও পরিবারে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত সে ধ্বংসপ্রাপ্ত অন্তর্ভুক্ত হবে। অতঃপর তারা ইব্রাহিম আলাইহিসসালাম দম্পতিকে ইসহাকের জন্মের সুসংবাদ জানালেন। বিবি সারা ছিল নিঃসন্তান অতিবৃদ্ধ বয়সে। এ সময় তাকে হযরত ইসহাকের জন্মের সুসংবাদ দেওয়া হয়। শুধু তাই নয়, ইসহাকের পর তার ঔরসে সে ইয়াকুবের জন্ম হবে সেটাও জানিয়ে দেওয়া হলো। উল্লেখ্য যে ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল এবং তার বংশধরের বনি ইসরাইল বলা হয়। সে বংশের হাজার হাজার নবীদের আগমন ঘটে। কেননা ফেরেশতা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট থেকে বিদায় নিয়ে ফেরেশতাগণ সাদম নগরীতে লূত আলাইহিসসালামের গৃহে উপস্থিত হলেন। এই সময় তারা অনিন্দ্য সুন্দর ও নওজোয়ান রূপে আবির্ভূত হন। কেন আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। সাদম জাতি তাদের এই চূড়ান্ত পরীক্ষায় ব্যতিক্রম হলো। তারা যখন জানতে পারলেন যে লূত আলাইহিসসালামের বাড়িতে অতি সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। লূত আলাইহিসসালাম তাদের অনুরোধ করে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, অতীতের ব্যাপার তোমরা আমাকে লজ্জিত করো না, তোমরা মধ্যে একজনও ভালো মানুষ নেই। কিন্তু তারা কোনোই কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইহিসসালাম, হায়, আজকে আমার জন্য বড় সংকটময় দিন। তিনি বললেন, হায়, যদি তোমার বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকতো অথবা আমি কোনো সুহৃদের আশ্রয় পেতাম। হুদ এবং ফেরেশতাগণ আত্মপরিচয় দিলেন এবং লূতকে অভয় থেকে দিয়ে বললেন, হে লূত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনই আপনার নিকটে পৌঁছাতে পারবে না।
এই জন্যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রহম করুন লূতের ওপর, তিনি সুদের আশ্রয় প্রার্থনা করেছিলেন, অর্থাৎ আল্লাহর আশ্রয়। অতঃপর জিবরাইল তাদের দিকে পাখার ঝাপটা মারাতেই বীর পঙ্গুরা সব অন্ধ হয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন, ওরা লূতের কাছে তার মেহমানের দাবি করেছিলেন, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতঃপর আস্বাদন করো আমার শাস্তি হুঁশিয়ারি।